নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস, প্রতিদিন আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজও আমি যেভাবে বর্ণনাক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের আলোচনা ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখবো। তোমরা জানো শেষ আমি রবর্ণ নিয়ে গ্রন্থে আলোচনা শুরু করেছিলাম। আশা করছি বন্ধু আজকে রবর্ণ নির্মিত যত বাজার চলতি জনপ্রিয় গ্রন্থ আছে প্রত্যেকটাই পড়িয়ে শেষ করে দেব। তোমরা জানো বন্ধু, সাহিত্য ইতিহাস পড়াতে গিয়ে আমি সরাসরি ক্যামেরায় থাকিনি, ক্যামেরার নেপথ্য থেকে এই গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টাটা করেছি। আজও সেই চেষ্টাটাই করব, কারণ সাহিত্যের ইতিহাস পড়াতে গিয়ে বোর্ড ওয়ার্ক তেমন গুরুত্ব পায় না, বরং যদি তুমি বিষয়টাকে ঠিকঠাকভাবে বুঝিয়ে দিতে পারো সেটাই সবথেকে ভালো হয়। আজও সেই চেষ্টাটা করব। সেদিক থেকে আজ প্রথম যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে রাম রসায়ন। রাম রসায়ন হচ্ছে রঘুনন্দন গোস্বামীর লেখা। এটা কৃত্তিবাসী রামায়ণের ন্যায় এতেও রামচরিত বর্ণিত হয়েছে, তবে কৃত্তিবাসী রামায়ণ থেকে এর অনেক প্রভেদ আছে। এখানে রামের জন্ম থেকে গ্রন্থারম্ভ হয়েছে এবং তরণী সেন বধ, রাবণ বধ, রামচন্দ্রের দুর্গোৎসব প্রভৃতি এখানে কিন্তু বাদ দেওয়া হয়েছে, নেই। রামচন্দ্র রাক্ষস বধ এবং সীতা উদ্ধার করে নিজের রাজ্যে ফিরে আসেন এবং সিংহাসনে বসেন। অগস্ত্যমুনি তার নিকট রাবণের পূর্ব বিবরণ, হিরণ্যকশিপু এবং প্রহ্লাদ উপাখ্যান এবং ভূষণ্ডিকাক চরিত্র বর্ণন করেন। এরপর রামচন্দ্র সীতাসহ রাজ্য সুখ সম্ভোগ এবং প্রজাপালন করতে থাকেন। ফলে কৃত্তিবাসী রামায়ণ থেকে সম্পূর্ণ আলাদা স্বাদের একটা গ্রন্থ রাম রসায়ন, সেটা বলা যেতেই পারে। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ রামায়ণম। বুঝতেই পারছো, রামায়ণম সংস্কৃত রামায়ণ মহাকাব্য যাকে বলা হচ্ছে, মহর্ষি বাল্মীকির লেখা। এখানে আদি, অযোধ্যা, অরণ্য, কিষ্কিন্ধা, সুন্দর, লঙ্কা, উত্তর এই সাত কাণ্ডে বিভক্ত। আদিকাণ্ডে অযোধ্যা এবং দশরথের বিবরণ, রোমপাদ কর্তৃক ঋষ্যশৃঙ্গকে আনয়ন, দশরথের পুত্রেষ্টি যজ্ঞ, দেবগণ কর্তৃক রাবণ বধে বিষ্ণুর উপাসনা এবং বিষ্ণুর রামরূপে জন্মগ্রহণ করতে স্বীকার, রাম লক্ষ্মণের জন্ম, যজ্ঞ রক্ষার্থ বিশ্বামিত্র কর্তৃক রামকে আনয়ন, দ্বারকাবধ, বিশ্বামিত্রের নিকট রাম লক্ষ্মণের মন্ত্রলাভ, গঙ্গা অবতরণ, সাগর উপাখ্যান, অহল্যা সন্দর্শন, জনকপুরে গমন, বিশ্বামিত্রের পূর্ব বৃত্তান্ত, ত্রিশঙ্কু উপাখ্যান, হরধনুভঙ্গ, সীতাসহ রামের বিবাহ, তারপর হচ্ছে লক্ষ্মণের বিবাহ, ভার্গ বিজয় প্রভৃতি এখানে কিন্তু সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে।
সেই সঙ্গে অযোধ্যাকাণ্ডে রামকে যৌবরাজ্যে অভিষিক্ত করার মন্ত্রণা উদ্যোগ, কৈকেয়ীর মন্থরা সংবাদ, মন্থরার উপদেশে কৈকেয়ী কর্তৃক দশরথের নিকট বর প্রার্থনা, রামের বনগমন, অযোধ্যাবাসীর শোক প্রকাশ, রামের নিষাদপুরে আগমন, চিত্রকূটে অবস্থিতি, কৌশল্যা বিলাপ, দশরথ কর্তৃক সিন্ধুবধ বৃত্তান্ত কথন, দশরথের মৃত্যু, ভরতের অযোধ্যার আগমন এবং রামের উদ্দেশ্যে যাত্রা, রাম কর্তৃক ভরতকে অযোধ্যায় প্রতিপ্রেরণ প্রভৃতি কিন্তু এখানে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। অরণ্যকাণ্ডে রামের দণ্ডকারণ্যের স্থিতি, বিরাট রাক্ষসবধ, পঞ্চবটী গমন, শূর্পণখা বিবরণ, খরদূষণ বধ, শূর্পণখার রাবণ সমীপে গমন, রাবণ মারীচ সংবাদ, মারীচের মায়ামৃগ রূপ ধারণ, রাম কর্তৃক সীতাহরণ, সীতার অশোকবনে অবস্থিতি, সীতা বিচ্ছেদে রামের বিলাপ এবং জটায়ুর নিকট রাবণের সংবাদ প্রাপ্তি, তারপর হচ্ছে কবন্ধবধ, শবরী উপাখ্যান প্রভৃতি বর্ণিত হয়েছে। অর্থাৎ বাল্মীকি যথেষ্ট মুন্সিয়ানার সঙ্গে প্রত্যেকটা বিষয়কে তুলে ধরার চেষ্টা করেছেন। কিষ্কিন্ধাকাণ্ডে সুগ্রীবাদী বানরগণের সহিত রামচন্দ্রের সাক্ষাৎ এবং সুগ্রীব সহ সখ্য, বালিবৃত্তান্ত, বালিবধ, সুগ্রীব কর্তৃক সীতা অন্বেষণ, চতুর্দিকে বানর সৈন্য প্রেরণ, স্বয়ংপ্রভা বৃত্তান্ত, বানর সম্পাতি সংবাদ, সাগর তরণোদ্যোগ প্রভৃতি কথিত হয়েছে। সুন্দরকাণ্ডে হনুমানের সমুদ্রোত্তরণ এবং লঙ্কা প্রবেশ, সীতাসহ হনুমানের সাক্ষাৎ, হনুমান কর্তৃক বন ভগ্নকরণ এবং রাক্ষসগণ সহ যুদ্ধ, লঙ্কাদাহ, হনুমানের প্রত্যাবর্তন এবং রামের নিকট সীতা সংবাদ প্রদান প্রভৃতি আখ্যাত হয়েছে। লঙ্কাকাণ্ডে সাগরবন্ধন, বানর কটকসহ রামচন্দ্রের লঙ্কাগমন, বিভীষণের সঙ্গে রামের মিত্রতা, যুদ্ধ, কুম্ভকর্ণ ইন্দ্র জিতাদি রাক্ষসগণের নিধন, রাবণবধ, সীতা উদ্ধার, সীতার অগ্নিপরীক্ষা, রামচন্দ্রের অযোধ্যায় প্রত্যাগমন এবং সিংহাসনে উপবেশন প্রভৃতি বর্ণিত হয়েছে। উত্তরকাণ্ডে রাম সমীপে অগস্ত্যের আগমন, অগস্ত্য কর্তৃক রাবণের পূর্ববৃত্তান্ত কথন, রাবণের জন্ম, বল্লাভ, দিগ্বিজয়, স্বর্ণবিজয়, সুগ্রীবের স্ব স্ব রাজ্য প্রত্যাগমন, সীতার বনবাস, সারমেয় ব্রাহ্মণ সংবাদ, শত্রুঘ্ন কর্তৃক লবণ সংহার, শূদ্র তাপস বিবরণ, পুরুরবার জন্মবৃত্তান্ত কথন, রামচন্দ্রের অশ্বমেধ যজ্ঞানুষ্ঠান, লবকুশের রামায়ণ গান, সীতার পাতাল প্রবেশ, লক্ষণ বর্জন, লক্ষণের দেহত্যাগ, রামচন্দ্র এবং ভরতাদির লীলা সংবরণ প্রভৃতি বর্ণিত হয়েছে।
পরবর্তীকালে কৃত্তিবাস পণ্ডিত রামায়ণ হইতে বঙ্গানুবাদ করেন এবং মূল রামায়ণ থেকে এর কোনো কোনো অংশে প্রভেদও কিন্তু দেখা যায়। হ্যাঁ, কৃত্তিবাসের রামায়ণে তরণী সেন বধ, রামচন্দ্রের দুর্গোৎসব এবং দেবী কর্তৃক নীলপদ্মহরণ প্রভৃতি দেখা যায়, কিন্তু মূল রামায়ণে এটা কিন্তু ছিল না। এবং এই যে রামায়ণের রচয়িতা আমরা জানি বাল্মীকি, উনি প্রথমে দস্যু ছিলেন, দস্যু রত্নাকর, তারপর থেকে দস্যুবৃত্তি ছেড়ে তিনি তপস্যা করতে করতে বল্মীক অর্থাৎ উই মাটি ঢিবিতে পরিণত হয়েছিলেন। তারপর থেকে তিনি বাল্মীকি, তারপরে তার এই রামায়ণ রচনা করা। হ্যাঁ, বলছে গ্রিফিথ সাহেব ইংরেজি ভাষায় রামায়ণের একটি পদ্যানুবাদ কিন্তু করেছিলেন। এক ইংরেজ মহিলা বলছে লিয়াড অফ the east নাম দিয়ে রামায়ণের একখানি মর্মানুবাদও কিন্তু প্রকাশ করেছিলেন। ফলে পৃথিবীতে যে চারটে জাত মহাকাব্য রয়েছে, মানে মহাভারত, ইলিয়াড, ওডিসি, আর তাদের মধ্যে আরেকটা কিন্তু রামায়ণ। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ রামায়ণী কথা, যেটা বাংলা সমালোচনামূলক গ্রন্থ, লিখেছিলেন কিন্তু দীনেশচন্দ্র সেন। এখানে রামায়ণোক্ত দশরথ, রাম, লক্ষ্মণ, সীতা, ভরত, কৌশল্যা, হনুমান প্রভৃতির চরিত্র আলোচিত হয়েছে এবং প্রত্যেক চরিত্রের দোষ, গুণ, উন্নত বা অবনত স্বভাবের আলোচনা কিন্তু করা হয়েছে। তারপরে হচ্ছে রামারঞ্জিকা, একটা বিখ্যাত গ্রন্থ, বাংলা স্ত্রী শিক্ষা গ্রন্থ, যেটা লিখেছিলেন কিন্তু টেকচাঁদ ঠাকুর। এটা পরীক্ষায় খুব আসে, রামারঞ্জিকা কার লেখা। এখানে স্ত্রী শিক্ষা বিষয়ক উপদেশ দেওয়া হয়েছে এবং স্ত্রীলোকদের কীরূপ বিদ্যা শিক্ষা কর্তব্য, কী প্রকারে সন্তানদিগকে শিক্ষা দিতে হয়, তাদের কীরূপ সাহস এবং সংযমের প্রয়োজন, পতিব্রতা স্ত্রীর লক্ষণ এবং কর্তব্য, স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য, বৈদেশিক স্ত্রীলোকদিগের দৃষ্টান্ত, সাধ্বী স্ত্রীর প্রতিসেবা, ধর্ম ও অধর্ম ইত্যাদি স্ত্রীলোকের শিক্ষণীয় বিষয়সমূহ প্রশ্নোত্তর ছলে এখানে কিন্তু বৃদ্ধিত হয়েছে। প্যারিচাঁদ মিত্র টেকচাঁদ ঠাকুর এই কল্পিত নাম গ্রহণ করে এই একখানি এবং অপর কয়েকখানি গ্রন্থ কিন্তু রচনা করেছিলেন। তারপরে হচ্ছে রাস পঞ্চোধ্যায়, যেটা ভাগবতাচার্যের লেখা, অতুল কৃষ্ণ গোস্বামী কর্তৃক সম্পাদিত এবং প্রকাশিত। এখানে ভাগবতউক্ত রাস পঞ্চায়েতের বঙ্গানুবাদ করা হয়েছে এবং এই অনুবাদ পয়ার ছন্দে লেখা। এখানে ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা কিন্তু বর্ণিত হয়েছে।
তারপর রয়েছে রিপ ভান উইঙ্কল। যে রিপ ভান উইঙ্কল হচ্ছে আরভিং রচিত কাহিনী, যেটা 1820 সালে লেখা হয়েছিল। এখানে রিপ ক্যাটফিল পর্বতে 20 বৎসর ঘুমাইবার পর বাড়ি ফিরে আসে। সে দেখে তার স্ত্রী মারা গিয়েছে, পৃথিবীর রূপই পাল্টেইয়া গিয়েছে। এটাই কিন্তু এর বিষয়। তারপরে হচ্ছে রেজারেকশান। রেজারেকশান হচ্ছে লিও টলস্টয় লেখা বিখ্যাত একটা উপন্যাস, 1899 সালে যার প্রকাশ। এখানে কাটুসা, মাসলভা, সোফিয়া, আইভানো, ডিমিট্রি প্রভৃতির কথা কিন্তু লিখিত হয়েছে। দেখুন, এই যে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাস, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে এটা পাঠ্য। এমনকি কলেজে তুমি যখন পড়বে ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার, প্রত্যেকটা কোনো একটা সেমিস্টারে কিন্তু সাহিত্যের ইতিহাস তোমাকে পড়তেই হবে। সেখানে কিন্তু বন্ধু তোমাদের যাকে বলা হচ্ছে 2 নম্বর, 6 নম্বর বা 10 নম্বর প্রশ্ন এখান থেকে আসে, বা বিভিন্ন চাকরি পরীক্ষায় কিন্তু একটা গ্রন্থের নাম দেবো এটা কার লেখা, যেমন এখানটায় যে রেজারেকশান উপন্যাসটা কার লেখা দিতে পারে, রামারঞ্জিকা কার লেখা, রামায়ণের কটা কাণ্ড, এরকম প্রশ্ন কিন্তু প্রচুর আসতে দেখা গেছে। সেদিক থেকে আশা করি বন্ধু তোমাদের স্বার্থের কথা মাথায় রেখে তোমরা প্রত্যেকেই মনোযোগ সহকারে আমার এই সাহিত্যের ইতিহাস ক্লাসটা করছো, সেটা আর বলার অবকাশ রাখে না। পরবর্তী একটা উল্লেখযোগ্য গ্রন্থ রৈবতক, জানা বন্ধু এটা বাংলা কাব্য, নবীনচন্দ্র সেনের লেখা। এখানে শ্রীকৃষ্ণ চরিত্র বর্ণনা এই কাব্যের উদ্দেশ্য। যে সময়ে যুধিষ্ঠির ইন্দ্রপ্রস্থে রাজত্ব করতেন, সেই সময় এক দস্যু এসে জনৈক ব্রাহ্মণের গাভী হরণ করেন এবং অর্জুন সেই দস্যুকে মেরে ব্রাহ্মণের গাভী উদ্ধার করে দেন। এই দস্যু অনার্য বংশীয় নাগরাজ চন্দ্রচূড়। তার মৃত্যুকালে তার এক অষ্টম বর্ষীয়া অনাথা কন্যার কথা শুনে অর্জুন সেই কন্যার অনুসন্ধানে 8 বছর ভ্রমণ করতে করতে দ্বারকায় উপনীত হন এবং সেখানে সুভদ্রাকে দেখে মুগ্ধ হন। এদিকে ভারতে তখন রাজ্যগণের মধ্যে হিংসা, দেশ অত্যাচার প্রভৃতি প্রবল হয়েছিল এবং ব্রাহ্মণগণ অত্যাচারী হয়ে উঠেছিলেন। এইসব দমন করে ভারতে এক বিরাট ধর্মরাজ্য স্থাপনের জন্য কৃষ্ণ ব্যস্ত হয়েছিলেন। ব্যাস ও অর্জুন তার সহায় হয়েছিলেন। মহর্ষি দুর্বাসা তখন ব্রাহ্মণ্য ধর্ম রক্ষার্থ ষড়যন্ত্র করতে থাকলেন এবং অনার্যপতি নাগরাজ বাসুকীকে নিজের পক্ষভুক করে কৃষ্ণের বিরুদ্ধে তাকে উত্তেজিত করতে লাগলেন। কৃষ্ণ নিজের সংকল্প সিদ্ধির জন্য যাদব এবং পাণ্ডবের সম্বন্ধ স্থাপন করে সুভদ্রাকে অর্জুনের হাতে সমর্পণ করতে উদ্যত হইলে বলদেব তাতে অসম্মত হন। তখন অর্জুন কৃষ্ণের উপদেশ অনুসারে সুভদ্রাকে হরণ করে কিন্তু বিয়ে করেন। এটাই হচ্ছে রৈবতক বাংলা কাব্যের মূল বিষয়। রৈবতক, কুরুক্ষেত্র, প্রবাস, নবীনচন্দ্র সেনের ত্রয়ী যে কাব্য, তার একটা কাব্য হচ্ছে রৈবতক।
এরপরে হচ্ছে রোবায়াত ই ওমর খৈয়াম, এটা নরেন্দ্রদেবের লেখা। সুললিত কবিতায় পারস্যের অমর কবি ওমর খৈয়ামের রোবাইয়াতের অনুবাদ এটা। ইংরেজ কবি ফিটজেরাল্ড সর্বপ্রথম রোবাইয়াতের ইংরেজি অনুবাদ করে এই রত্নগুলিকে জগতের কাছে পরিচিত করিয়েছিলেন। বহু অনুসন্ধানে এ যাবৎ প্রায় 1200 মূল রোবায়েত সংগৃহীত হয়েছে এবং রোবায়েতগুলি ইউরোপের প্রায় সকল ভাষায় অনুবাদিত হয়েছে। তন্মধ্যে রাশিয়ার Sukovsky, doctor Delinson Doss, mister Heron Allen Tarbell, Whitfield, Johnson, Paine, Galiani প্রভৃতির নাম এই প্রসঙ্গে প্রসিদ্ধি লাভ করেছে। এবং নরেন্দ্রবাবু প্রধানত ফিটজেরাল্ডের অনুসরণ করেছেন এখানে এবং অনুবাদ অতি সুললিত হয়েছে। এরপরে রয়েছে পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ রোমাবতী। তোমরা জানো রোমাবতী একটা বাংলা উপন্যাস, এটা রামগতি ন্যায়রত্নের লেখা। বিষয়টা এরকম যে পূর্বকালে কৈরাত নামক স্থানের রাজা পুরঞ্জয়ের অধিক বয়সে রোমাবতী নামে এক কন্যা জন্মগ্রহণ করেছিল এবং কন্যা যখন বয়প্রাপ্ত হইল তার বিবাহার্থ রাজা স্বয়ম্বর সভা আহ্বান করলেন, কিন্তু বর মনোনীত না হয় রোমাবতী কাউকেও বরমাল্য প্রদান করলেন না। পরিশেষে একদিন প্রাসাদ শিখরে দাঁড়িয়ে ইন্দ্রজাল বিদ্যা দর্শনকালে রোমাবতী এক অপরিচিত পুরুষকে দেখে তাকে মনে মনে পতিত্বে বরণ করেছিলেন। কিন্তু পরে তার কোনো উদ্দেশ্য না পেয়ে রোমাবতী একদিন গোপনে সখী মাধবিকার সঙ্গে গৃহ পরিত্যাগ করেন এবং এক পর্বতে উপস্থিত হয়ে তপস্বীর বেশ ধারণ করে তপস্যায় নিযুক্ত হন। এদিকে ওই পুরুষ, তার নাম রঞ্জন এবং তিনি জনৈক রাজপুত্র রোমাবতীকে দর্শন করে আত্মহারা হয়েছিলেন। তিনিও গৃহাগত হয়ে রোমাবতীর অদর্শনে একান্ত অধীর হন। তখন তার প্রিয় বয়স্ক মাধব তাকে আশ্বস্ত করে রোমাবতীর সন্ধানে বহির্গত হন এবং বহু অন্বেষণের পর রোমাবতীর পিতার নিকট আগমন করেন। কিন্তু তার পূর্বেই রোমাবতী পলায়ন করেছিলেন। তখন মাধব রোমাবতীর অন্বেষণে যাত্রা করেন। এদিকে রঞ্জনও স্থির থাকতে না পেরে গৃহত্যাগী হন এবং বহু বিপদ অতিক্রমণপূর্বক সেখানে রোমাবতী তপস্বীর বেশে অবস্থান করছিলেন, সেখানে উপস্থিত হন। সেখানে পরস্পরের পরিচয়ে পরস্পরকে চিনতে পারেন। এই সময় অনুসন্ধান করতে করতে মাধবও সেখানে উপস্থিত হন। পরে সকলে রোমাবতীর পিতৃভবনে প্রত্যাগমন করলে রোমাবতীর সঙ্গে রঞ্জনের এবং মাধবিকার সঙ্গে মাধবের পরিণয় কার্য সম্পাদিত হয়। এটাই ছিল বাংলা উপন্যাস রামগতি ন্যায়রত্নের রোমাবতীর প্রধান বিষয়। আর একটা গ্রন্থ আলোচনা করলে এই রনির্মিত সমস্ত গ্রন্থের শেষ হয়ে যাবে, এটা আলোচনা করে আজকের ক্লাসটা ইতি টানবো। সেটা হচ্ছে রোমিও জুলিয়েট। তোমরা জানো বন্ধু, এটা বাংলা নাটক, যেটা হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় কিন্তু লিখেছিলেন। এটা ইংরেজ নাট্যকার শেক্সপিয়ারের রোমিও জুলিয়েট গ্রন্থের ছায়া অবলম্বনে কিন্তু বাংলায় রোমিও জুলিয়েট নাটকটা লিখেছিলেন। আশা করছি বন্ধু আজকে রবর্ণ নির্মিত শেষ ক্লাস অর্থাৎ পঞ্চম ক্লাস আর টোটাল 77 নম্বর ক্লাসে তোমাদের সুন্দর তথ্যবহুল একটা ক্লাস উপহার দিতে পেরেছি। তারপর বন্ধু কোথাও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ারও কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।